তার জন্য আমাকে নতুন করে Matua Mahasangha তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম। দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা। আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন Matua Mahasangha তৈরি করতে হলো। দেখুন, কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউন ট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য Matua Mahasangha কাজ করে আসছে 1932 সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে Matua Mahasangha তৈরি হয়েছে। দেখুন, যে মতুয়া মহাসংঘটা ছিল সেই Matua Mahasangha ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে Matua Mahasangha তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম। দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা। আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন Matua Mahasangha তৈরি করতে হলো। মতুয়া মহাসংঘের মধ্যে আছে আগের পুরনো যোগ। আমার কমিটি তৈরি হয়েছে, শান্তনু ঠাকুরের ওই কমিটি আছে, আমার কমিটি আমার মতন করে, আমার কমিটি আমার মতন করে। এই সংগঠন থেকে একটাই বার্তা, সেটা হচ্ছে সমস্ত মতুয়া যারা আছেন, যারা উদ্বাস্তু মানুষ যারা আছেন, তাদের সংগঠিত হতে হবে। এবং আমরা হচ্ছে হিন্দু, আমরা সনাতনী, আমরা মতুয়া, আমরা আন্দোলন করেছি, গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে, তাতে আমরা যারা কনভার্ট হয়ে যাচ্ছিল খ্রিস্টানে তাদের ঠেকিয়েছি, মুসলমানে কনভার্ট হয়ে যাচ্ছিল আমরা ঠেকিয়েছি। আমরা সবসময় রক্ষা কবচের মতন আমরা কাজ করি, আমরা লড়াই করি। আমাদের লড়াইটা শিক্ষার জন্য, আমাদের লড়াইটা উদ্বাস্তু মানুষের জন্য, আমাদের লড়াইটা ডাউন ট্রডেন পিপল যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য, যাদের কোনো কিছু নেই তাদের জন্য আমাদের লড়াই। এই লড়াইটা শুধুমাত্র একদিন দুদিনের না, 90 বছর ধরে আগামীতেও চলতে থাকবে।